রংপুরের ব্যস্ত শহরে আধুনিকতার ঝলমলে বাজার আর আকাশ ছোঁয়া দামের ভিড়ে এক কোণে দাঁড়িয়ে আছে এক ব্যতিক্রমী রেস্টুরেন্ট, নাম যার এক টাকার হোটেল। এখানে এক টাকা মানে এক মুঠো মমতা, এক প্লেট তৃপ্তি আর এক ইতিহাসের উজ্জ্বল দৃষ্টান্ত। শুধু খাবার নয়, এই হোটেল যেন প্রমাণ করে মানুষের সেবায় অঢেল পুঁজির দরকার নেই, দরকার শুধু একটি মানবিক মন আর অসীম উদারতা।
এইটা বলে জারকা, আমাদের রংপুর ভাষায় বলে জারকা, অন্য অন্য জায়গায় কি বলে বলতে পারলাম না। এটা বেসনের তৈরি, আদা রসুন পেঁয়াজ মরিচ দিয়ে তৈরি হয় 1 টাকা। আর এটাকে বলে পেঁয়াজি, মানে ডাল পিসি তৈরি হয়, এটা আদা রসুন পেঁয়াজ দিয়ে বানা হয়, এটাও 1 টাকা, পেঁয়াজি বলে।
এই হোটেলের গোড়াপত্তন হয়েছিল ১৯৭৫ সালে এক যুদ্ধবিধ্বস্ত দেশের প্রেক্ষাপটে। যুদ্ধ ফেরত মুক্তিযোদ্ধাদের সম্মান ও সহায়তা করতে এই হোটেল চালু করেন শরাফত আলীর বাবা। প্রথমে এর নাম ছিল এক পয়সার হোটেল। এক পয়সায় পেট ভরে খাওয়ার মতো সময় ছিল তখন। কিন্তু সময় বদলেছে, টাকার মানও বেড়েছে, তবে বদলায়নি মন মানসিকতা বা উদ্দেশ্য। সরেজমিনে দেখা যায় হোটেলটির একটি টেবিলে সারি করে সাজানো আছে খাবার। বিক্রি হচ্ছে ১ টাকায় পেঁয়াজু, পুরি, নিমকি, ২ টাকায় খেজুর খুরমা, ১০ টাকায় সবজি খিচুড়ি, ২০ টাকায় বিরিয়ানি আর ৩০ টাকায় মুরগির বিরিয়ানি, ১০ টাকায় খাসির চপ।
বাড়ির কাছে দোকান, রাস্তার ধারে দোকান দিছি, তখন বাচ্চা কাচ্চা হয় নাই, তো দোকান দিছি। ওখান থেকে বাবা আমি ওই যে আপনার এই ভাখা পিঠে ওখান থেকে শুরু করিয়ে এই যে তেল পিঠে, পেঁয়াজি, বড়া এইগুলো ভাজতে ভাজতে পরে এই খিচড়ি শুরু করছি। ওখানে বিক্রি করতে করতে বাবা গ্রাম অঞ্চলে বাকি যায়, তো বাকি যাইতে ওখান থেকে আমি এসে এখানে বসছি। এখানে বসিয়ে 3 বছর কাঁচামালের ব্যবসা করার পরে পরে এই ঘরে বসিয়ে ব্যবসা শুরু করছি। তারপর বাচ্চাগুলো যখন হলো তখন আবার 2 টাকা খিচড়ি বিক্রি করি আমি, খালি 2 টাকা, খালি 2 টাকা খিচড়ি, আর দুধ চা হলে 1 টাকা।
2 টাকার।
শুধু রংপুরের স্থানীয় নয়, আশেপাশের জেলা এবং রাজধানী ঢাকা থেকেও মানুষ ছুটে আসছেন এই অদ্ভুত অভিজ্ঞতা নিতে। বাহ্যিক দামের কারণে কেউ যেন ভুল ধারণায় না পড়েন। খাবারের স্বাদ ও গুণগত মানে কোনো রকম ছাড় নেই। এক পর্যটক বললেন, এই দামে এমন মানের খাবার পাওয়া যায়, এটা যেন স্বপ্ন।
যে আমরা এই রংপুরে আমাদের কারমাইকেল কলেজে পড়ি এবং এই ১ টাকার হোটেলটা আমাদের এখানে লালবাগে বিখ্যাত এবং ধরতে গেলে পুরো রংপুরের মধ্যে অনেক কম টাকার মধ্যে যে খাবারটা দিচ্ছে এবং মানগতভাবে তাদের খাবারগুলো আসলে অনেক ভালো লাগে। এই ভালো লাগা থেকে আমরা ফ্রেন্ড সার্কেল সহ সবসময় এই ১ টাকার হোটেলে আসি এবং তাদের খাবারের মান এবং তাদের যে স্টাফরা আছে তাদের ব্যবহারও খুব ভালো। কম টাকার মধ্যে এরকম খাবার দেওয়ার বর্তমান যুগে আমি মনে করি অনেক টাফ ব্যাপার। 2018 থেকে আসি, আগে তো ওনার বাপ ছিল তখনও আসতাম, তখনও খাবার মান আগের চেয়ে এখন একটু উন্নয়ন মানে উন্নত হয়েছে এবং পরিবেশগুলো দেখতেছি আগের চেয়ে ভালো আর কি।
বর্তমান হোটেল মালিক শরাফত আলী জানালেন, এই হোটেলটা শুধু ব্যবসা নয়, এটা আমাদের দায়িত্ব। যতদিন বাঁচব চালিয়ে যাব, মৃত্যুর পরও যেন বন্ধ না হয়, এই কথা বলে গেছি আমার ছেলেকে। ছেলে গোলাম রাব্বানী এখন হোটেলের হাল ধরেছেন। তিনি বললেন, মানুষের সেবায় ছোট কিছু করলেও তাতে বড় শান্তি আছে। আমরা সেই শান্তি খুঁজে পেয়েছি এই এক টাকার হোটেলে।
এইখানে অপশন হচ্ছে দুইটা। সেটা হচ্ছে ফার্স্ট অপশনটা হচ্ছে আমি জগতে মানুষকে সাশ্রয় রেটে খাবার দিব। স্টুডেন্ট আসলে যখন আমিও ছিলাম তখন আমি দেখছিলাম আমার পকেটে 5 টাকা 10 টাকা মানে অনেক। তো এই জায়গা থেকে আসলে ছাত্রদের জন্য আমি একটা স্যাটিসফাই দিচ্ছি। এবং আর দ্বিতীয় হচ্ছে আমার এই বংশের তাগিদটাকে ধরে রাখার জন্য আমি কঠোর শ্রম দিয়ে হাঁটুভাঙা পরিশ্রম করে টিকে আছি। আমার এই বাবার যে দাদু যে শ্রম দিছে তাদের অলমেটটার জন্য আমি মোটিফাই করে রাখতে পারি এবং যেন আমার ছেলেকেও যেন আমি এটার জন্য অলমেটটা গিফট করতে পারি, সেই দিক থেকে আমি চেষ্টা করে যাচ্ছি।
১৯৮৯ সালে একবার হোটেলটি বন্ধ হয়ে যায়, কিন্তু এলাকার মানুষের আবেগ আর চাহিদা দেখে এক বছরের মাথায় আবার চালু করা হয় নতুন নামে এক টাকার হোটেল। দেয়ালে টানানো ইতিহাসপত্রে সংরক্ষিত আছে সেই সময়ের স্মৃতি। এই হোটেল শুধুই খাবার বিক্রির স্থান নয়, এটি একটি জীবন দর্শন, যেখানে দাম নয়, মমতা ও উদারতা মুখ্য।
এই হোটেলের খাবারের মান খুবই ভালো, মানে কম দামে একটু ভালো মানের খাবার পাওয়া যায়। রংপুরে এটি আপনার এক টাকার হোটেল নামে পরিচিত। মূলত আমরা ফ্রেন্ড সার্কেলরা যারা মাঝে মাঝে আড্ডা দিতে আসি সবাই মানে লালবাগে আসলেই এই হোটেলে আসবোই আমরা। মানে এখানকার খাবার বা কম দামের মধ্যে আর কি ভালো মানের খাবার পাওয়া যায়। এখানে ১ টাকায় পেঁয়াজু পাওয়া যায়, তারপর ২৫ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়, তারপরে ১০ টাকায় আপনার খাসির চপটা আছে, আবার লাচ্ছি আছে, জুস আছে, অনেক ভালো মানের খাবার পাওয়া যায় আর কি।
এটি দেখিয়ে দেয় সমাজে ভালো কিছু করতে হলে দরকার হয় না বিশাল পুঁজি, দরকার শুধু একটি মানবিক মন। রংপুরের এই এক টাকার হোটেল যেন আজও সময়কে পেছনে ফেলে দাঁড়িয়ে আছে নীরবে মাথা উঁচু করে, যেখানে এক টাকা মানে এখনো হাসি, পেট ভর্তি তৃপ্তি আর অসংখ্য মানুষের কাছে নতুন করে বাঁচার অনুভব।